আবেশ বা তড়িৎ আবেশ যেটাই বলো। তাহলে আবেশ প্রক্রিয়ায় কেমন চার্জে চার্জিত করতে চাই? ধনাত্মক চার্জে চার্জিত করতে চাই। তাহলে প্রথম কনসেপ্টের নাম হচ্ছে ধনাত্মক চার্জে চার্জিত করা। আচ্ছা, এর জন্য আমার কাছে একটা নিরপেক্ষ বস্তু লাগবে, এটাকে আমরা পরীক্ষাধীন বস্তু বা পরখ বস্তু বলি। তাহলে এখানে চার্জ থাকবে কিছু, যতগুলি প্লাস ততগুলি কি থাকবে। এখন এই আবেশ প্রক্রিয়াটা কন্টিনিউ করার জন্য আমার একটা আবেশী চার্জ লাগবে। কি লাগতে হবে? আবেশী চার্জ লাগবে। আবেশী চার্জ মানে হচ্ছে যেই চার্জ দিয়ে আবেশ প্রক্রিয়াটা কন্টিনিউ হবে। এটাকে আবার একটা পরখ চার্জও বলে, মানে পরীক্ষাধীন চার্জ, টেস্টিং চার্জ। তাহলে প্রথম কাজ কি শোনো, আমরা একটা আবেশী চার্জ নিব। নিয়ম হচ্ছে তুমি যেই চার্জে চার্জিত করতে চাও আবেশী চার্জটা তার বিপরীত হবে। তুমি কোন চার্জে চার্জিত করতে চাও? ধনাত্মক, তাহলে আবেশী চার্জটা ঋণাত্মক লাগবে। কোন চার্জে চার্জিত করতে চাও? তাহলে আবেশী চার্জ ঋণাত্মক লাগবে। এখন ঋণাত্মক চার্জ কি বললেই চলে আসবে, কি করবো? ইবোনাইটকে কতক্ষণ ফানেল দ্বারা ঘষবো, তাহলে ইবোনাইট চার্জ হয়ে গেল। তাহলে এই যে নেগেটিভ চার্জ। তুমি বলতে পারো যে স্যার আপনি তো বলছেন কোনো ঘষাঘষি লাগবে না, আমি চার্জিত করতেছি কাকে? এই বস্তুটাকে না, এটারে ঘষা দিছি, এইটারে ঘষা দিব না, কিন্তু ঘষা ছাড়া তো একটা চার্জ তৈরি হবে না। তাহলে আমি ফার্স্টে একটা ইবোনাইট দণ্ড নিছি, নিয়ে এটারে কতক্ষণ ফানেল দ্বারা ঘষছি, ঘষার পরে এটা কি চার্জে চার্জিত হয়ে গেছে? নেগেটিভ চার্জে চার্জিত। এটা কি জানো না? জানো না? জানে। তাহলে এই নেগেটিভ চার্জটাকে এখন এটার কাছে আনবো। এইটা কেমন চার্জ? নিরপেক্ষ, এটার মধ্যে কোনো চার্জ নাই, বিষয়টা তা না, আছে, কিন্তু যতগুলি পজিটিভ ততগুলি নেগেটিভ। এখন আমি কি করব, এখানে এসে নেগেটিভ চার্জটাকে এই পজিটিভ চার্জের বা নিরপেক্ষ বস্তুর কাছে আনলাম। তাহলে এখানে নেগেটিভ চার্জ আছে, তাহলে নেগেটিভ চার্জ এখানে আকর্ষিত হয়েছে পজিটিভ চার্জ দ্বারা, বুঝছো না বুঝো? আর এর মধ্যে কি নেগেটিভ চার্জ নাই? আছে, সেগুলি বিকর্ষিত হয়ে এইখানে বসে আছে। কথা বুঝছো না বুঝছো? তাহলে এই যে চার্জটা, এটার নাম কি চার্জ? আবেশী চার্জ। তাহলে এই আবেশী চার্জ দ্বারা এই যে একটা নিরপেক্ষ বস্তুর একটা প্রান্তের মধ্যে কিছু চার্জ এসে জমা হইল না, তাহলে এই চার্জগুলোর নাম দিয়েছি আমরা আবিষ্ট চার্জ। কি চার্জ? এই চার্জগুলি কি কোথাও যেতে পারছে? কেন যেতে পারছে না? কারণ এটা তো আরেকজন দ্বারা আকর্ষিত হয়ে আছে, সেজন্য এটাকে আরেক ভাষায় বদ্ধ চার্জ বলে। আর এইটার বিকর্ষণে কিছু চার্জ কোথায় জমা হয়েছে? এই বস্তুর বিপরীত প্রান্তে জমা হয়েছে। এরা চাইতেছে দুনিয়া থেকে সরে যায়, কিন্তু যাওয়ার তার জায়গা নাই। তাহলে এদেরকে নাম দিয়েছি আমরা মুক্ত চার্জ। তাহলে একটা হচ্ছে কি চার্জ? বদ্ধ চার্জ, আরেকটা হচ্ছে মুক্ত চার্জ। What is বদ্ধ চার্জ? আবেশী চার্জের প্রভাবে আবেশী প্রান্তে কি আবেশী চার্জের প্রভাবে আবেশী প্রান্তে যে বিপরীত ধর্মী একটা চার্জ জমা হয় সেটার নাম আবিষ্ট চার্জ বা বদ্ধ চার্জ। আর আবেশী চার্জের প্রভাবে বস্তুর আবেশী প্রান্তের বিপরীত প্রান্তে যেই চার্জ বিকর্ষিত হয়ে জমা হয় সেটার নাম কি? মুক্ত চার্জ। এখন খেয়াল করে দেখো, এর পরের ক্যাটাগরিতে বা এর পরের লাইনে আমরা কি করব, এই ধনাত্মক চার্জগুলির এখানে থাকলো, এই ঋণাত্মক চার্জগুলি এখানে ছিল না, এটাকে আমি একটা ভূ সংযোজিত করে দিলাম, একটা তার লাগায় দিয়ে মাটির মধ্যে লাগাই দিলাম, অথবা হাত দিয়ে স্পর্শ করলাম। স্পর্শ করলে কি হবে, এইখানে যে চার্জগুলি ছিল সেই চার্জগুলি দৌড়ে ভূমিতে চলে যাবে। কারণ জানো না তোমরা, আমরা জানাবো তোমাদেরকে, পৃথিবী ইলেকট্রনের একটা মস্ত বড় ভান্ডার। পৃথিবী কিসের? ইলেকট্রনের একটা মস্ত বড় ভান্ডার। পৃথিবীর মধ্যে যদি কোনো কারণে মনে করো যে একটা সমুদ্র থেকে কোনো কারণে এক বালতি পানি নিয়ে আসছো বাসায়, সমুদ্র খালি হয়ে গেছে, এক বালতি পানি ডাইলে দিচ্ছে, সমুদ্র সি লেভেল উপরে উঠে গেছে, তার মানে কি বাড়েও না কমেও না। ঠিক একই রকম ভাবে কোনো কারণে যদি আমরা কি করি বলতো, এই পৃথিবীর হচ্ছে ইলেকট্রনের একটা সাগর, পৃথিবীর পৃষ্ঠটা, পৃথিবীটা ইলেকট্রনের সাগর। তার মানে কোনো কারণে তোমার ইলেকট্রন বেশি হয়েছে তুমি দিয়ে দিবা পৃথিবীর, কোনো কারণে ইলেকট্রন কম হয়েছে তাই না পৃথিবীর কাছ থেকে নিবা। তার ইলেকট্রন দিলেও এরকম না যে তুমি এখানে ইলেকট্রন দিছো দেখে আরেকজন শর্ট হয়ে গেছে, আবার তুমি ইলেকট্রন নিছো দেখে আরেকজন কি হয়েছে বলতো ইলেকট্রন শর্ট করে গেছে, বিষয়টা তা না। পৃথিবীটা ইলেকট্রনের একটা মস্ত বড় কি ভান্ডার, তার মানে এখানে ইলেকট্রন দিলেও তার সমস্যা নেই, কিছু ইলেকট্রন নিয়ে গেলেও তার কি নাই, প্রবলেম নাই। তাহলে এই যে ইলেকট্রন গুলি দৌড়ে কোথায় চলে আসে? মাটিতে চলে আসে। যখন ইলেকট্রন গুলি মাটিতে চলে গেল তখন এই ভদ্রলোকের অবস্থা, এইখানে কি জমা হয়ে আছে, এইখানে প্লাস চার্জ জমা হয়ে আছে, এইখানটা খালি হয়ে গেছে। এখন আমি যদি এই আবেশী চার্জটা সরাই নিই তখন এই পুরো বডিতে কি ধনাত্মক চার্জ হয়ে যাবে, বুঝছো না বুঝো? তাহলে কোনো কারণে কি হয়েছে বলতো, এই ঘটনা থেকে এটা হয়েছে, এটা এক নাম্বার ফিগার, এটা দুই নাম্বার ফিগার, এখান থেকে এটা হয়েছে, এটা তিন নাম্বার ফিগার, এটা চার নাম্বার ফিগার, ফাইনালি পাঁচ নাম্বার ফিগার। যেই টেস্টিং বডিটা নিছিলা, যে পরীক্ষাধীন বস্তুটা নিছিলা, যে নিরপেক্ষ বস্তুটা নিছিলা, তারা কি ঘষা দিছো? ঘষা দিছো নি? দেও নাই, স্পর্শ করছো? করো নাই, তারপরও এটা কি হয়ে গেছে, ধনাত্মক চার্জে চার্জিত হয়ে গেছে না? তাহলে এই প্রসেসটার নামই কি বলতো? আবেশ। প্রসেসটার নাম কি? তড়িৎ আবেশ বা আবেশ। কথা বুঝছো না বলে? সিমিলারলি যদি আমি ধনাত্মক না চার্জে চার্জিত করি, আমি যদি ঋণাত্মক চার্জে চার্জিত, তাহলে noor sir বলছিল যে যেই চার্জে চার্জিত করতে চাই তার বিপরীত চার্জে চার্জিত একটা বডি লাগবে। তাহলে ঋণাত্মকের বিপরীত কি বলতো? ধনাত্মক চার্জে চার্জিত একটা বডি লাগবে। এখন একটা নিরপেক্ষ বস্তুর মধ্যে মাইনাস থাকবে, কিছু প্লাস চার্জ থাকবে নাকি? তখন আমি এই প্লাস চার্জকে এটার কাছে আনবো, কাছে আনলে সে কি করে মাইনাস গুলির আকর্ষণ করবে, প্লাস গুলিরে কি বিকর্ষণ করবে। করার পরে কি হবে বলো?
পরের স্টেপে কি হবে? এটারে আমি ভূ সংযোজিত করব নাকি কি সংযোগ করলাম? ভূ সংযোগ করলাম। যখন ভূ সংযোগ করবো তখন কি হবে বলতো? ধনাত্মক চার্জগুলি কোথায় চলে যাবে? ভূমিতে চলে যাবে। কোথায় চলে যাবে? ভূমিতে চলে যেতে পারবে না। ইলেকট্রন মুভ করতে পারে, ধনাত্মক চার্জ মুভ করতে পারে না। ইলেকট্রনের ভর, ইলেকট্রন কতটুকু ভর জানো নি? ইলেকট্রন আর প্রোটনের ভরের তুলনা জানো? ইলেকট্রন প্রোটনের তুলনায় 2000 গুণ হালকা। কত গুণ হালকা? তাহলে দৌড় দিবে কি মোটা ডানা চিকন না? তাহলে এই ধনাত্মক চার্জ তো মুভ করতে পারে না, তাহলে মুভ করবে কে? ইলেকট্রন। তাহলে পৃথিবী থেকে ইলেকট্রন দৌড়ায় আসবে এখানে। এখানে ইলেকট্রন ছিল না? এখানে কি ইলেকট্রন ছিল না? ছিল, কিন্তু পৃথিবী থেকে ডাইকে আরো কয়টা ইলেকট্রন নিয়ে আসছে? 4টা ইলেকট্রন নিয়ে আসছে। তাহলে একটু বোঝার চেষ্টা করো যে এখন যদি কি হয়, চিন্তা করে দেখো, এখানে যদি এটা সরাই দিই তাহলে এখানে কি একটা ধনাত্মকের কয়টা ঋণাত্মক? দুইটা করে ঋণাত্মক হয়ে যাবে না? কথা বুঝতেছো না? বুঝতেছো না? অলরেডি কয়টা ঋণাত্মক ছিল? 4টা ঋণাত্মক, 4টা ধনাত্মক ছিল। কিন্তু এখানে কি ধনাত্মকটা একটা কৃত্রিম সংকট তৈরি করছে যে আমরা ঋণাত্মক নাই, আমরা গরিব ভিক্ষুক। তখন ভূমি থেকে ইলেকট্রন আসে, আইসা যখন কি ওই আবেশি চার্জ সরাই নিছি, তখন দেখে কি আগেই তো ইলেকট্রন ছিল, এখন তো একজনের দুইজন হয়ে গেছে। তাহলে এখন করবেটা কি? তখন একজন একজন মিলা নিউট্রাল হয়ে গেছে। তখন পুরো বস্তুটা কেমন চার্জে চার্জিত হয়ে গেছে? নেগেটিভ চার্জে চার্জিত। মানে ওই প্লাস মাইনাস চার্জ দেখাইতে হয় না। একটু খেয়াল করে দেখো, এখানে কি খালি চারটাই মাইনাস আছে, আর মাইনাস নাই? আর মাইনাস নাই, বস্তুতে আরো কোটি কোটি মাইনাস আছে, কিন্তু সেগুলি কি দেখাইছি? কেন দেখাইনি? কারণ সেগুলি প্রয়োজন হয়নি আমার। সেগুলি কি হয় নাই? প্রয়োজন হয় নাই। কিন্তু এখন কি বলতো, এখন প্রয়োজন হয়েছে দেখে আমি দেখাইছি। তাহলে খেয়াল করে দেখো, তাহলে মানে এখানে কি মাইনাস চার্জ আছে, প্লাস নাই? আছে, কিন্তু মাইনাস চার্জটা কি আছে? বেশি আছে, সেজন্য এখানে মাইনাস চার্জ। কথা বুঝছো না বুঝো? কথা বুঝছো? মানে ওই রকম চারটা পাঁচটা চিত্র আইকাও সুন্দর করে বোঝানো। তাহলে যদি ধনাত্মক চার্জ ঋণাত্মক চার্জ নেই তাহলে কেমন চার্জে চার্জ দিতে হবে? ধনাত্মক চার্জে। আর যদি ধনাত্মক চার্জ নেই তখন যে কেমন চার্জে চার্জ দিতে হবে? ঋণাত্মক চার্জে চার্জ দিতে হবে। কথা বুঝছেন না বুঝেন? কোনো প্রশ্ন? কোনো ঘষা দিছি, কিছু করছি? কিন্তু এইখানে ধনাত্মক চার্জ কেন পাইলাম? খাসদণ্ডকে কি দিয়ে করছিলাম? ফানেল দ্বারা, সরি, রেশম কাপড় দিয়ে ঘুরছিলাম। খাসদণ্ডকে কি দিয়ে ঘুরছি? রেশম কাপড় দিয়ে ঘষা এখানে ধনাত্মক চার্জ। আন্ডারস্ট্যান্ড? উঠে।